5,000 কমাই দিলাম, 65,000-এ দিলাম, নেন 65-তে ডাবল ডিস্কের extreme গ্রাফিক্স করা।
এক্সট্রিম ডাবল ডিস্ক 65-তে, 65,000 টাকায় super fresh CBZ Xtreme double disc, 24-এর graphics করা।
এটা আজকে দিব মাত্র 75,000 টাকায়। 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, 52, যান 50 করে দিলাম,
52, 50-এ ডাবল ডিস্কের ভার্সন 2 মাত্র 88,000 টাকায়।
যান 88-তে দিলাম, দেন 88,000 টাকায় দিলাম। 42 42 42 আজকে সেম প্রাইসে দিয়ে দিলাম।
ওকে, Fix and final 15, record হয়ে গেছে গা, রেকর্ড হয়ে গেছে কিন্তু।
16,000, 1,16,000 টাকা ভাই, 16,000 30 দিলাম আজকে, 30,000-এ সিবিজেড এক্সট্রিম দিয়ে দিলাম, ছেড়ে দিলাম।
30, ওকে, 30,000 টাকায়। ওকে, 68-তে, 68,000 টাকায় 20-এর মডেলের স্ট্রাইকার, 60,000-এ।
68,000-এ দিলাম, 68-তে দিলাম, 60,000-এ দিলাম, নেন 60,000-এ 10 বছরের নাম্বার করা পালসার।
ও ভাই, বাপ রে বাপ,
এই যে 20,000, 25,000, 20,000, 25,000 ভাই। আমাদের লোকেশন একবারে ইজি, নরসিংদী জেলা পলাশ থানা, প্রাণারিফের 1 নম্বর গেট। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে দিয়ে চাইলে যোগাযোগ করে আসতে পারবেন। আর ঘরে বসে বাইক নিতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না করলে টেকনাফ থেকে তেতুলিয়া 64টা জেলায় কিন্তু আপনি বাইক নিতে পারবেন ঘরে বসে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ভিডিও কলে বাইক দেখা, পেপার দেখা তারপরে নিতে পারবেন।
লিফানের এক্সেল।
দুইটা চাকা একবারে সুপার ফ্রেশ। এটা কিন্তু ভাই সেলফি স্টার্ট, টোকায় টোকায় সেলফি স্টার্ট।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে দিব মাত্র ভাই 45,000 টাকায়।
মাত্র 45।
45-এ ভাই, 10 বছরের নাম্বার করা।
সোহাগ ভাই ধামাকাটু দিয়ে দেন না ভাই, দিয়ে দেন, 42 করে দেন, গরম করে দেন, ঠান্ডার দিনে গরম করে দেন, দিয়ে দেন 42, একবার ফিক্স ফিক্স।
হ্যাঁ ভাই, ভাই ধামাকা তো দিলাম আজকে, ঠান্ডার দিন ঠান্ডা অফার। কি কোন ভাই, 42-এ পাইবেন ভাই? যান দিলাম, 42-এ দিলাম, দিলাম ভাই, একবারে ফিক্সড ভাই। 20,000-এ 10 বছরের নাম্বার করা গাড়ি দিলাম, 20,000-এ দিলাম, নেন ভাই।
20,000-এ 10 বছরের নাম্বার করা গাড়ি
10 বছরের নাম্বার করা গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকায়।
এইটাও 10 বছরের নাম্বার ভাই, আজকে এটা দিব মাত্র 25,000 টাকায়, 25,000 টাকায় দিব ভাই।
মাথা নষ্ট, মাথা নষ্ট, মাত্র 25,000 টাকায়,
ভাই 10 বছরের নাম্বারের দাম হয়ে আছে 28,000 টাকা ভাই, গাড়ির দাম বাদ ভাই, পেপারসের দামই 25,000।
28,000 টাকা।
যান 25,000-এ দিলাম আজকে, 20,000, এই যে 20,000, 25,000, 20,000, 25,000 ভাই আজকে।
আচ্ছা, মাত্র 25,000 টাকায়। আর এটা মাত্র 20,000 টাকায়। বাপ রে বাপ, কোপাকপি চলতেছে না।
ভাই এই যে আরটিআরটা, এটাও 10 বছরের নাম্বার, এটা আজকে কত জানেন?
আরটিআর, আরটিআর
মাত্র 50,000 টাকায় ভাই।
কত দিবেন বড় ভাই?
Like comment subscribe share screenshot, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 48-এ দিব।
50,000 RTR, 48। কোপা সামসু মাত্র 48,000 টাকায় 10 বছরের নাম্বার করা আরটিআর, তাও আবার বড় কানালা, দেখতেই পাচ্ছেন একবারে সুপার ফ্রেশ।
কোপা সামসু 48,000 টাকা আরটিআর ভাই। জি ভাই, বড় কানের। জি ভাই, ভাই এই যে এখানে দেখেন বেনেলি টিএনটি দিব আজকে ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি বেনেলি টিএনটি 135,
এই যে দেখেন ভাই, গাড়ি মুছলে খালি কালার হয়ে দেখছেন, বালু হয়ে ভরা ভাই।
বালু, ই আল্লাহ, বালু রে বালু,
ভাই এই গাড়ি দিব আজকে মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায়।
মাত্র 40। সোহাগ ভাই নাম্বার তো ডিজিটাল প্লেটের মনে হচ্ছে,
এটা 20-এর মডেল ভাই, এটা 20-এর মডেল। গাড়ির চেহারা দেখে কেউ কইবো ভাই 20-এর মডেল, গাড়ি কিন্তু পেপার জেনুইন 20-এর মডেলই, জেনুইন 20-এর মডেল।
জেনুইন 20-এর মডেল।
এই যে দেখেন আরো একটা বাইক, হিরো স্প্লেন্ডার, 1 লিটারে 60 কিলো যাবে।
আরো একটা, আচ্ছা কত কত কত?
এটা আজকে কত জানেন ভাই? মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000-এ 10 বছরের নাম্বার করা হিরো স্প্লেন্ডার ভাই।
মাত্র 22,000-এ। আচ্ছা, 20, 22, 25 তিনটা পাওয়া গেল নাকি?
জি ভাই, ভাই পালসার দিমু, এই নেন আজকে মাত্র ভাই 65, 62-তে নেন।
আচ্ছা, 22-এর গ্রাফিক্স করা পালসার কত?
আরে 60,000-এ দিলাম, নেন 60,000-এ 10 বছরের নাম্বার করা পালসার দিলাম ভাই, একবারে 60,000 টাকায় ভাই।
62-তে, 60,000-এ। ও ভাই, 22-এর গ্রাফিক্স করা পালসার 10 বছরের নাম্বার করা মাত্র 60,000-এ।
22-এর গ্রাফিক্স করা পালসার মাত্র 60,000-এ দিলাম। আরো 2,000 কমাই দিব। লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা স্ক্রিনশট দিয়ে আইসা বললেন ভাই বাইকার নাইমের চ্যানেল দেখে আসছি ভাই, জি ভাই, 58,000 টাকায় দিব, ঠিক আছে ভাই।
58, এর কারণে আমি সোহাগ ভাইয়ের ভিডিওতে চাই বারবার, কারণ সোহাগ ভাই যে ধামাকাটা দেয় এটা আর কেউ দিতে পারে না।
এই যে দেখেন RKS ভাই, এটা কিন্তু স্ট্যান্ড বাইক।
RKS স্ট্যান্ড বাইক, হ্যাঁ stand bike.
এই যে বাইক দেখলে বুঝতে পারবেন এটা stand bike, digital number, smart card, self start, ইঞ্জিনের সাউন্ড আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ।
হুম হুম হুম
এই বাইকটা আজকে মাত্র দেবো 40,000 টাকা, 40,000 টাকায় দেবো, 40,000-এ ভাই।
40,000-এ RKS stand bike মাত্র 40,000-এ নাকি? ইনশাআল্লাহ
পালসার ডিসকভার সমান দামে দিলে কেমন হয়?
ভালোই গো,
এমনি ভালো হইব। ডিসকভারের দাম আর পালসার দাম এক।
তাহলে আলাদা করে দেন,
যান 60,000, 60,000, 60,000, 60,000 দিলাম তো, 60,000, 60,000 নেন ভাই, সমানে দিলাম
সমানই তো দিলেন, সমানই তো দিলেন। এক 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 দিলে তাহলে এত ডায়লগ মেরে লাভ হইলো, কম বেশি করে দেন।
ভাই। 60,000-এ পালসারও দিলাম, ডিসকভারও নিলাম। কার কোনটা লাগবে, কার চাহিদা মতো কোনটা লাগবে ওইটাই নেন ভাই, মাত্র 60,000 টাকা।
আচ্ছা কোনটার দাম একটু কমাই দিবেন, দিয়েন
এই যে 60,000 যান, এটা 2,000 কমাই দিলাম, 58 60, 58 60।
58। আচ্ছা এটা কি ডিসকভার 100?
ডিসকভার 100 সিসি, 10 বছরের নাম্বার, 58,000।
58,000 টাকা। আচ্ছা আর এটা পালসার
এই যে পালসার, এই যে দেখেন 10 বছরের নাম্বার করা পালসার, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা ভাই।
60,000 টাকায়। ওকে খুশি হইলাম। আচ্ছা এই পাশে ডিসকভার 35,
35, লাখের নিচে 35 পাইবেন না বলে আজকে নেন 70,000 টাকা দিলাম, 35, আরো 2,000 কমাই দিলাম, 68,000, 67,000 টাকায় দিলাম।
70-এ, 70,000 টাকা 35, 68,000 টাকায়, 67,000 টাকায়,
135 ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার করা ভাই, আজকে 67,000 টাকায় দিলাম ভাই।
67-তে।
মডিফাই করা গাড়ি, জেনুইন, এটা মানবে এরকম।
না কে লাইট, এটা কিন্তু কেউ এর কে লাইট, এই যে দেখেন কে লাইট, একটা সুপার বাইক দেখতে পারতেছেন।
জি ভাই, এটা ভাই ডাবল ডিস্কের গাড়ি, সেলফি স্টার্টের গাড়ি, এটা কিন্তু 20-এর মডেলের গাড়ি।
ইঞ্জিনটা কিন্তু ফ্রেশ, 20-এর মডেল।
আজকে এটা দিব একবার কম দামে ভাই, 70,000 টাকায় দিলাম, 65,000 দিলাম, যান 65-তে দিলাম, যান আরো 5,000 ছাইরা দিলাম, 60,000-এ দিলাম।
কোপাই দিবেন, কোপাই দেন, কোপাই দেন। 65, 65-তে পেয়ে যাচ্ছেন মান্ডু 60,000-এ।
20-এর মডেল ডাবল ডিস্কের বাইক, দেখছেন চাকা খুইলা প্রাইভেট কারে লাগাই দেন না, ধরতে পারবে ভাই?
চাকা না প্রাইভেট কারের চাকা রে ভাই, সর্বনাশ, প্রাইভেট কারের চাকা। এটা কি লোহা না?
ভাই 60,000 টাকায় সব লোহা, এটাতে কোনো প্লাস্টিক নাই, এটা দেখছেন কোনো, মাত্র 60,000 টাকা।
আরে সর্বনাশ, মাত্র 60, ডাবল ডিস্কের বাইক মাত্র 60,000 টাকায়।
ডাবল ডিস্কের কেওয়াই বাইক, কেওয়াই ব্র্যান্ডেড, জি ভাই, মাত্র 60,000 টাকায় ভাই।
কেওয়াই কে লাইট মান্ডু। ওকে ফিনিক্স, আপডেট মডেল ফিনিক্স দেখতে পাচ্ছি।
ফনিক্স 20-এর model, digital number, smart card, সেলফে স্টার্ট। এটা আজকে দাম কত জানেন ভাই?
কত বড় ভাই?
মাত্র 60,000 টাকায়।
একটু কমাই দেন।
আর 55-তে দিলাম, নেন 55-তে দিলাম।
55-তে, 55-তে black colour ফিনিক্স, 54।
লাইক comment subscribe share আরো 1000 ছাইরা দিলাম ভাই, 54-তে দিলাম আজকে।
ওকে 54,000 টাকায় ফিনিক্স।
টিভিএস ফনিক্স ভাই, ডিস্ক ব্রেকের 35, সেলফ স্টার্টের গাড়ি, লাস্ট মডেলের গাড়ি ভাই, মাত্র কত জানেন?
আচ্ছা 35 আরো একটা ডিস্ক ব্রেকের 35। কত?
92,000 টাকা।
92, 90, 35, 90।
জান আজকে 90 দিয়ে দিলাম, 90 35 ভাই। যারা চিনে তারা নিবে ভাই। আরেক গাড়ি কিনে 1 লাখ 1.5 লাখ টাকা কিনে ভাই, 1.5 লাখ টাকা তো জিক্সারও কিনে যায় ভাই, আরেক গাড়ি কিনে কিনে ভাই।
ওটি তো ভাই গাড়ি না, ঘোড়া। ওটি ঘোড়া, ঘোড়া, ওটি ঘোড়া ভাই, ঘোড়া, পাগলা ঘোড়া, রত্ন।
যারা চিনে এটা হচ্ছে রত্ন ভাই, ঠিক আছে ভাই, যারা চিনবে তারাই নিবে ভাই।
ওকে আচ্ছা লঞ্চিং জিপি ডাবল ডিস্ক, একদম না না ঠিক আছে
ভাই ডাবল ডিস্কের লঞ্চন জিপি, দেখছেন ভাই গাড়ির কি অবস্থা, কোনো এক্সট্রা কালার করা আছে, মেকআপ করা আছে? কোনো মেকআপ করে না ভাই, যা পাইবেন ন্যাচারাল পাইবেন।
না, ন্যাচারাল সুন্দরী।
এই বাইকটা আজকে দিব মাত্র ভাই, মাত্র 3.5 লাখ টাকার বাইক দিব আজকে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000-এ দিলাম নেন আজকে, মাত্র 60,000-এ দিলাম ভাই।
মাত্র মাত্র 60,000-এ, 3.5 লাখ টাকার বাইক মাত্র 60,000 টাকায় আজকেই হয়ে যাবে কিন্তু গরিবের স্বপ্ন পূরণ।
আজকে একবারে পানির দামে দিব কইছি না ভাই।
ওকে
এই যে দেখেন 60,000 টাকায় লঞ্চন জিপি, পাশাপাশি দেখেন আরো একটি লঞ্চন জিপি দিলাম ভাই।
আচ্ছা আর একটা লঞ্চিং জিপি কত?
এই বাইকটা দিব কত জানেন ভাই? এটা আজকে যান 60,000-ই, 55,000, 50,000।
না না না,
আরে ভাই 45,000 নেন ডাবল ডিস্কের গাড়ি ভাই।
আরেকটু দিয়ে দেন, দিয়ে দেন আরেকটু, সোহাগ ভাই পারবে, একমাত্র ভুইয়া মোটরস পারবে।
5N কেউ দিতে পারবো? এই নরসিংদীতে কেউ দিতে পারবে ভাই? যান 42-এ দিলাম, 42-এ দিলাম।
42-এ। ওকে, 42,000 টাকা পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের লঞ্চিং জিপি গরিবের আরো একটি R15।
টোকায় টোকায় সেলফি স্টার্ট দিয়ে লঞ্চন জিপি ভাই। ভাই থ্রি পার্টের এফজেড দেখছেন?
আচ্ছা, এফজেড থ্রি পার্টের, থ্রি পার্টের এফজেড।
থ্রি পার্টের এই যে দেখেন, থ্রি পার্টের এফজেড R15 এর হ্যান্ডেল লাগানো ভাই।
ও ভাই সাহেব, মাথাই নষ্ট, হ্যান্ডেল বার লাগানো,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের চাকাটা দেখেন ভাই, গাড়ি নেন আর না নেন, গাড়ির চাকা দেখলে মায়া লাগবে এমনি ভাই।
মাথাই নষ্ট।
আজকে দাম কত জানেন?
কত ভাই?
85,000 টাকায়।
85, 80 করে দেন, দিয়ে দেন,
জান এটা 82 করে দিলাম ভাই। আসিয়ে পাইবেন না, বাংলা ঘুরে আসবেন ভাই, এরকম গাড়ি পাইবেন না ভাই, আরো কমে গাড়ি পাইবেন।
দিয়ে দেন। আজকে আজকে ভালোবাসা সব দেখাই দেন, দিয়ে দেন 80, 80-তে।
জান দিলাম 80-তে দিলাম ভাই। biker nayem ভাইয়ের চ্যানেলের নাম বললেই হবে ভাই। আইসা বললেন যে biker nayem চ্যানেল দেখে আসছে।
ওকে, মাত্র 80,000 টাকায় ইয়ামাহা প্লাটিনা, তেলের রাজা, শুধু খালি গ্রান দিবেন আর চলবে।
80,000 টাকা। প্লাটিনা ভাই, আমি কমুকি, আপনি তো কয়ে দিয়েছেন ভাই তেলের রাজা ভাই, 1 লিটারে 60 কিলো যায়, ঠিক না ভাই?
<laughs> জি, 100%।
এই বাইকটা আজকে দিব কত জানেন ভাই? এই বাইকটা আজকে দিব মাত্র 55,000 টাকায়।
কত শখ ভাই? মাত্র
55,000 টাকায় ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের প্লাটিনা ভাই।
আরেকটু ভালোবাসা দেখাই দেন।
গাড়িতে ভালোবাসার, গাড়িতেই তো ভালোবাসার সব দেখছেন ভাই, কোনো টাঙ্কি লিক নাই, কোনো কালার করা নাই, কোনো মেকআপ করা নাই, ইঞ্জিনটা দেখেন একবারে আনটা।
ভালো আছে সবকিছু কমপ্লিট একটা বাইক।
যান 52,000 করে দিলাম, যান দিলাম 50-এ দিলাম, 50-এ দিলাম প্লাটিনা ভাই।
50 করে দেন যান, 50-এ। ওকে, 50,000 টাকায় তেলের রাজা প্লাটিনা সুপার ফ্রেশ, মার্কাবা,
জি ভাই, পিএসপি ভাই, 20-এর মডেলের গাড়ি, ইঞ্জিন দেখছেন একবারে সুপার ডুপার ফ্রেশ ভাই।
ইঞ্জিন না আর কিছু।
এটা আজকে দেওয়া হয়েছে কত জানেন?
কত?
এটা দেওয়া হয়েছে মাত্র 55,000 টাকা, 55,000 টাকায়, 55,000 টাকায় Fixed and final ভাই 55।
মাত্র 55, fix and final. আসলে আরেকটু সম্মান অবশ্যই দিবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
আমার প্রিয় ভাইয়েরা যারা আসবে, আমার পেজের নাম বলবে, তাদেরকে অবশ্যই অবশ্যই আরেকটু সম্মান করবেন
জি ভাই, এই যে রানার টার্বো সবাই নিতে পারবো ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সেলফের গাড়ি ভাই।
অবশ্যই।
এটা আজকে কত দিব জানেন?
কত দিবেন?
47-এ দিলাম, 45,000-এ ভাই।
45, 45।
ভুইয়া মোটরস ওই যে বছরের দুইটা ঈদ দেখে যে অফার দিয়ে খালি গাড়ি বেচবো এরকম না, ভুইয়া মোটরসের সবসময় অফার ভাই।
ওকে, 45,000 টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের টার্বো।
ভাই এই যে CRZ ভাই, এই যে দেখেন মিনি CRZ bike, এটা কিন্তু নাম্বার করা ভাই, ঢাকা মেট্রো নাম্বার করা, 10 বছরের নাম্বার, 3 পার্ট হ্যান্ডেলের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, CRZ mini bike. হুম হুম হুম
এই বাইকটা আজকে কত জানেন?
কত?
ব্যাটারি বসে গেছে, ঈদের বদলে তো সব ব্যাটারি বসে গেছে, আমি ব্যাটারি নতুন লাগাই দিব দরকার পড়ে, ঠিক আছে?
হুম হুম ওকে ওকে, আটু কমাই দেন, ফিক্স, একবার ফিক্স, fix.
এটা আজকে মাত্র 70,000 টাকা, 70,000 ভাই, কমে পাইতেন না ভাই, ভাই ফিক্সড, এর কমে পাইতেন না তো ভাই।
ওকে, CRZ mini bike, দুইটা চাকাই কিন্তু সুপার ফ্রেশ, ডাবল ডিস্কের বাইক, মাত্র 70,000 টাকা হলে নিতে পারবেন।
আইসেন ইনশাল্লাহ প্রতিটা গাড়িতে সম্মান করবো। জি ভাই, মাত্র 70,000 ভাই।
ওকে, royal plus 23-এর model প্লাস, এখনো কিন্তু ইঞ্জিনের স্টিকার সবই আছে।
23-এর model royal plus, যার খোলা হয়নি এখনো ক্লাস ভাই, দেখছেন 23-এর মডেলের গাড়ি, ইঞ্জিন আনটাচ, একবারে সুপার ডুপার ফ্রেশ ভাই।
আচ্ছা, কত?
এই গাড়িটা আজকে কত জানেন? মাত্র 60,000 টাকা।
মাত্র 55-তে, মাত্র 55,000 টাকায় 23-এর মডেল রয়্যাল প্লাস, 52,000 টাকায়।
যান 55,000 টাকায় দিলাম, 55-তে দিলাম ভাই, আরো 2,000 কমাই দিলাম, নেন 52,000 টাকায় দিলাম ভাই, 52,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
ওকে, খুশি হলাম ভাই, বাইকটাও কিন্তু চমৎকার, একবার সুপার লেভেলের ফ্রেশ।
ভাই এই যে স্ট্রাইকার, এই যে দেখেন striker,
আচ্ছা, TVS striker আরো একটি চমক।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ডিক্সের ব্রেক নাই কি ভাই।
হুম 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 সবই আছে, একটা দামাকা দিয়ে দেন তাহলে হলে।
আজকে মাত্র 70,000 টাকা, 70,000 টাকায় 20-এর মডেল স্ট্রাইকার ভাই, কমে পাইতেন না তো।
মাত্র 70, আটু কমাই দেন, দিয়ে দেন, আর 2,000 টাকা দিয়ে দেন, ভুইয়া মোটরস না।
যান 2,000 ছেড়ে দিলাম, 68,000-এ দিলাম, 68-তে দিলাম,
68-তে, 68,000 টাকায় 20-এর মডেলের স্ট্রাইকার, স্বপ্ন হইলেও সত্যি।
দিলাম আজকে 68,000 ভাই। এই যে ফ্যাশন প্লাস, 10 বছরের নাম্বার, এলুরিং চাকার গাড়ি ভাই, দেখছেন ভাই গাড়ি কি তেল ভরবেন আর চালাইবেন ভাই।
আচ্ছা, প্যাশন প্রো, আচ্ছা হ্যাঁ সরি প্লাস। হুম ওকে ওকে,
সাইকেল কিনলে তো লাগে 15-20 হাজার টাকা, ঠিক না ভাই?
হুম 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 25,000-এ,
আজকে আমি 25,000 টাকায় দিলাম, দেন 25,000 টাকায় রয়্যাল ফ্যাশন প্লাস
25,000 টাকায় ফ্যাশন প্লাস।
ভাই, ফ্যাশন প্লাস দিয়ে দিলাম মাত্র 25,000 টাকায়। পেপারস কিন্তু অনলাইন চেক দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, অনলাইন চেক দিয়ে নিব।
প্রতিটা বাইকে ভুইয়া মোটরস পেপারসের গ্যারান্টি আজীবন। আমাদের বাইকগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণারিফেল 1 নম্বর গেট।
আচ্ছা আচ্ছা
কিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করে ভিডিও কলে গাড়ির ছবি দেখা আপনি ঘরে বসে কুরিয়ারে বাইক নিতে পারবেন। মাত্র 10,000 টাকা বায়না করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া 64টা জেলায় বাইক পৌঁছে দিব আমরা। আপনার অফার তো দিচ্ছি, এ নেন 30,000 টাকায় যারা নিবে কারা ভাই, 30-এ যারা ভাই 29 করে দিলাম যান ভাই, 28-এ পাইবেন যান, দিলাম 28-এ দিলাম দিলাম।
আচ্ছা, করবো। আচ্ছা, 30-এ যারা ডিজিটাল যারা, আরেকটু কমাই দেন, 28 করে দেন, দেন দিয়ে দেন 28-এ। ওকে, মাত্র 28,000 টাকায় ডিজিটাল যারা।
এই যে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের যারা আজকে কত 30,000 টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই।
আচ্ছা, ডায়ুন আর একটা কত? না না না, একটু কমাই দেন ভাই, এটার যে এই কি কয় যে ইয়াটা নাই, বাইজার গ্লাসটা নাই, দিয়ে দিবেন 28।
ভাই কমে পাইবেন? বাইজার গ্লাস, বাইজার গ্লাস দিয়ে দিব না একটা, যান যান ভাই 28-এ ভাই পারা যায়, যান দিলাম 29-এ দিলাম ভাই, 29 ভাই।
হ্যাঁ ও দিয়ে দেন 28 28। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ফ্যাশন প্রো,
এই যে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের ফ্যাশন প্রো সেলফের গাড়ি আজকে মাত্র 40,000 টাকা নেন, 40,000 টাকা দিলাম ভাই।
সেলফের গাড়ি 40, 38 করে দেন, দিয়ে দেন সোহাগ ভাই, দিয়ে দেন আজকে, দিয়ে দেন ভালোবাসা দিয়ে দেন।
38-এ পাইতেন না তো ভাই, ভাই ভাই সিবি জেড নেন 38,
না এটা 38 দিয়ে দেন, দিয়ে দেন 39।
38-এ পাইতেন না ভাই, জান এটা 39 করে দিলাম, 39।
আচ্ছা আসলে আরেক হাজার টাকা আপনি দিবেন, আমি জানি।
সিবি জেড নেন 38,000 টাকায় ভাই, আরে 35-এ দিব নেন, 32-এ দিলাম নেন।
38-এ সিবিজে, 35-এ, 32-এ।
সিবি জেড এক্সট্রিম 32,000 টাকায়, সেলফে সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট, ডিস্ক ব্রেক কি নাই ভাই, কালারটা জোস ভাই, ঠিক আছে, মাত্র 32,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 32-এ নাকি? সেলফের স্টার্ট। আচ্ছা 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 আচ্ছা, মাত্র 30,000। হ্যাঁ 30 ভাই, 30 ভাই, 30, 30।
32, 30-এ দিলে তো হয় না ভাই, যান দিলাম 30ও দিলাম আজকে 30,000-এ সিবি জেড এক্সট্রিম দিয়ে দিলাম ভাই।
ওকে, 30,000 টাকায়। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, জি, হুম হুম হুম, কত?
ডিসকভার 10 বছরের নাম্বার, 100 সিসি বাইক, এই যে দেখেন একবারে সুপার ডুপার ফ্রেশ। এই বাইকটা আজকে দিব মাত্র কত জানেন? 60,000 টাকা দিলাম ভাই, 60,000 যান 58,000 দিয়ে দিলাম, 58,000 ভাই।
না একটু কমাই দেন, না একটু কমাই দেন, 55 55 55 55 55 দিয়ে দেন সোহাগ ভাই, আপনি পারবেন, পারবেন, দিয়ে দেন, দিয়ে দেন, একটু ভালোবাসা দেখাই দেন একটু।
ভাই 55-তে পাবেন না ভাই, ভাই পারা যায় না ভাই, যান দিলাম এটা 55-তেই দিলাম, দিলাম 55-তে ভাই।
55-তে। ওকে, ডিসকভার 100, 55,000 টাকা ডিসকভার 100, 10 বছরের পেপারস করা।
ভুইয়া মোটর সবসময় দিব ভাই 55,000 টাকায় ভাই। গাড়ি কি জাদু দেখাইবো?
না তো
এটা আজকে দেন মাত্র 35,000 টাকায়, 10 বছরের নাম্বার করা বাইক ভাই, 35,000-এ দিলাম ভাই।
35-এ আটটু দিয়ে দেন না,
আর কমে পাইবেন? যান 32-এ দিলাম, যান আরো 2,000 ছেড়ে দিলাম, 30,000-এ দিয়ে দিলাম আজকে।
32-এ, 30-এ, 10 বছরের নাম্বার করা হিরো স্প্লেন্ডার মাত্র 30,000 টাকায়।
10 বছরের নাম্বার করা হিরো স্প্লেন্ডার মাত্র 30,000 টাকায় ভাই।
আচ্ছা, সামনেরটা স্পোক চাকা, পিছের ট্যালোরিং চাকা।
জি ভাই, এটা জাদু, এটা চাকা না, এটা জাদু।
ওকে, চাকা না জাদু।
ওই যে আপনি এবার তেবারা গেছেন না, সামনেটা পিছনে যাবে, পিছনেটা সামনে আইবে।
ওকে ওকে ওকে, আচ্ছা এই পাশে কি RX 100?
ঠিক আছে ভাই। এই যে ভাই, এই যে RX 100 ভাই, অনেক বাইরে মডিফাই করার জন্য RX খুঁজতেছেন ভাই, তারপরে স্যালেঞ্জারটা দেন একবারে অরিজিনাল স্যালেঞ্জার, আর এক্স এর সাউন্ড একবারে ভাই, গাড়ি কিন্তু টান আছে, প্রচুর টান। আমি নিজে চালাইছি গাড়ি।
হুম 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 কত?
এই গাড়িটা আজকে কত জানেন? মাত্র 28,000 টাকায়।
মাত্র 25?
এই মেয়ে 25-এ দিব আর এক্স, জান দিলাম, আমিও দিলাম, 25-এ দিলাম, 25-এ দিলাম, এই নেন 25-এ দিলাম, 10 বছরের নাম্বার নান, এটা 22-এ দিয়ে দিলাম, 22-এ দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দেন, আপনি পারবেন। 25-এ 25,000 টাকা ইয়ামা RX 100। আচ্ছা 25-এ কি লিভারু? লিভারু নাকি আলফা? এটা কি ইয়ামা লিভারু না?
ইয়ামাহা লিভারো ডিস্ক ব্রেকের, ডিস্ক ব্রেকেরটা এটা মাত্র 22,000, 22,000-এ ভাই।
ডিস্ক ব্রেকের লিভারু মাত্র 22,000-এ। আইলা সর্বনাশ।
স্টার স্পোর্টস সেলফের গাড়ি, মেট্রোর খালাতো ভাই, মিলাই দিলে টিভিএস ব্র্যান্ডের বাইক।
স্টার স্পোর্টস, টিভিএস মেট্রো। আচ্ছা কত?
আজকে কত জানেন? মাত্র 40,000 টাকায় সেলফের গাড়ি।
না আটটু কমাই দেন, আটটু কমাই দেন, আটটু দেন, আর একটু
যান 35-এ দিলাম, 35 ভাই। যান 1000 ছেড়ে দিলাম, 34 ভাই, 33 পারে আর যান দিলাম।
33 দিয়ে দেন, 33। ওকে 33,000 টাকা।
এই যে ভাই একটা গাড়ি আসছে, মাত্র আসছে, দেখেন গাড়ি মাঠগাটটা নাই, মাঠগাটটা নাই, মাথাটা নাই।
এটা কি গাড়ি? আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে মনে হয় স্টান্ট করছিল সম্ভবত, ডাবল ডিস্কের গাড়ি।
অনেক ভাই চাইলে নিয়ে মডিফাই করতে পারেন। এটাও ডাবল ডিস্কের গাড়ি। অনেক ভাই চাইলে এটা দিয়ে মডিফাই করতে পারবেন, যে কোনো R15 কিংবা বড় গাড়ির মাথাও লাগাইতে পারবেন আপনি, একবারে ইজি।
হুম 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 মানে মোট করার জন্য যারা নিতে চায় আর কি, মোট করার জন্য যারা নিতে চায় তাদের জন্য আর কি।
এটা আজকে মাত্র 40,000 টাকায় দিয়ে দিলাম। জি জি, 40,000 টাকায় ভাই, ইঞ্জিন ফ্রেশ ভাই, নাম্বার করা, ব্যাংক ডাপ করা, ব্যাংক ডাপ করা, মাত্র 40,000 ভাই।
নাম্বার টাম্বার করা, ব্যাংক আপ করা, একটু প্রাইস কমাই দেন, মার্কেট মুর্কেট নাই, একটু কমাই দেন, 35 করে দেন, 36
যান 38-এ দিয়ে দিলাম ভাই, 35-এ পাইতেন না ভাই, 38 যান দিলাম, 38-এ দিলাম, আজকে 38-এ দিলাম, যান 36-এ দিলাম ভাই।
না 36, 36, 38, আসলে 36-এ।
নাইম ভাই কইছে একটা গাড়ির মধ্যে অনেক মূলাইছে, নাইম ভাই দিলাম 36-এ দিলাম ভাই।
ওকে 36,000 টাকা যারা মোট করতে চান বাইকটা নিয়ে নিবেন।
এনেন 22,000 টাকায় বাইক, 22,000 টাকায় বাইক, 22,000 টাকায় বাইক, ঢাকার নাম্বার, ডিস্ক ব্রেকের গাড়ি ভাই।
আচ্ছা কয় হাজার টাকায়? 22,000 টাকায়, তারপর ঢাকার নাম্বার করা। আচ্ছা
গাড়ি এখনো ধোয়াই হয় নাই, দেখেন, দেখছেন ভাই গাড়ি একবারে সুপার ফ্রেশ, এটা একবারে এখনো ওয়াশ করা হয় না।
আচ্ছা আচ্ছা, ও ওকে,
ইঞ্জিনটা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, যথেষ্ট ভালো আছে।
আচ্ছা ওকে, মাত্র 20,000 টাকা।
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000
20 20 20 19 20।
ভাই। 4B 20-এর মডেল, দেখছেন নি ভাই গাড়ি চাকাসটি ভাই, এটা বুলু মামা, বুলু মামা, এটা কিন্তু স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
আচ্ছা জাকাস মিটারটা কিন্তু
টোকায় টোকায় সেলফি স্টার দেখছেন, আবার স্টার দিয়ে দেখাই দি, দেখছেন ভাই? এই বাইকটা আজকে দেবো মাত্র 1,20,000 টাকায়, ভুইয়া মোটরস থেকে 1,20,000 টাকায় ভাই।
না, আরেকটু মালিশ মুলিশ করে দেন, আরেকটু কিছু করে দেন, ঠিক আছে তো দিয়ে দেন আরেকটু কিছু করে,
ভাই 20-এর মডেল তো ভাই, 20-এর মডেল তো 1,20,000। জান আরো 2,000 ছেড়ে দিলাম ভাই, 18 যান ভাই, 15 পারা যায় না, পারা যায় না, যান 17 করে দিলাম, যান দিলাম 16 করে দিলাম, ফিক্সড অ্যান্ড ফাইনাল 16,000, 16,000, 1,16,000 টাকা ভাই, 16,000 টাকা।
15 করে দেন, যান 15 দেন, পারা যায় না? 16 পারা যায়, 16 করে দেন, যান 15 ফিক্স এন্ড ফাইনাল। 15 রেকর্ড হয়ে গেছে গা, রেকর্ড হয়ে গেছে কিন্তু, রেকর্ড হয়ে গেছে 15।
আর এই বাইকটা কিন্তু 10,000 টাকা বায়না করলে আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা প্যাশন প্রো,
দেখেন প্রো, মুখে বলি প্রো, গাড়িতেও তো লেখা আছে ভাই প্রো। এটা আজকে মাত্র 45,000 টাকায়, সেলফে সেলফি স্টার, 10 বছরের নাম্বার, 45,000 টাকা নেন, 45,000 টাকায় যান।
প্যাশন প্রো মাত্র 45। আরেকটু ধামাকা দিয়ে দেন সোহাগ ভাই, আরেকটু একটু দিয়ে দেন।
42 42 42 42, কোনটা নিবেন ভাই?
আচ্ছা প্যাশন প্রো 42, ফিনিক্স 42, 150 সিসিও 42, 100ও 42 নাকি?
42 দিলাম সেম প্রাইসে। হিরো টিভিএস দোনোটা এক দামে দিয়ে দিলাম আজকে ভাই, 42 42 করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 42 42।
এনেন আরো একটা 42 42 42 42,
ফ্যাশন প্রো আর একটা 42, মানে জোড়া ফ্যাশন প্রো 42, টিভিএস ফিনিক্সও 42 নাকি?
জি 42 42 42 আজকে সেম প্রাইসে দিয়ে দিলাম।
ওকে ওকে, আচ্ছা আর কি?
এই যে 30,000 টাকায় ব্যাংক ড্যাপ করা বাইক, নিজের নামে এনি টাইম মালিকানা ট্রান্সফার করে নাম্বার করে নিতে পারবেন মাত্র 30,000 টাকায়।
হুম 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 মাত্র 30-এ।
এলোরিং চাকা, সেলফি স্টারের গাড়ি।
ওকে, আচ্ছা ফ্রিডম 27,000 টাকায় ফ্রিডম।
এই যে ফ্রিডম 28,000 টাকায়, 27,000 টাকায় দিলাম এলোরিং চাকা সেলফের। এই যে 27,000 টাকা নেন, 27 27।
আচ্ছা 27,000 টাকা হিরো পাওয়ার 27, 25 করে দিবেন, 25, 32।
হ্যাঁ ভাই, এই যে ভাই 32,000 টাকায়, 32,000 টাকায়।
আচ্ছা ফ্যাশন প্লাস 32, নাম্বার টাম্বার করা, একবারে কর করা গাড়ি।
জি ভাই, সব করা ভাই। এই যে পালসার মাত্র 72,000 টাকায়, থ্রোটাল লাগানো, থ্রোটাল লাগানো আছে ভাই।
হুম আচ্ছা কুইক ফ্লোটার লাগানো। হুম
এটা কিন্তু ইঞ্জিনের গ্যাস এবং সাউন্ড কমানোর জন্য পাইপও লাগানো আছে, এক্সট্রা অনেক কিছু করা আছে, এক্সট্রা মডিফাই।
হুম হোস পাইপ লাগানো আছে।
এটা আজকে মাত্র 72,000 টাকায় দিলাম।
আচ্ছা মাত্র 70 করে দেন না ভাই, 70-এ।
যান 70-এ দিয়ে দিলাম, 70-এ দিলাম ভাই।
ওকে, 70,000 টাকা পালসার।
ভাই এই যে ডিসকভার 52,000 টাকায়, 52,000, 52,000 টাকায় দিলাম।
ডিসকভার এক বাইকে লাইফ ওভার 50 50 50 50 50 দিয়ে দেন সোহাগ ভাই, 50-এ।
ডিস্ক ব্রেকের বাইক ভাই, 50-এ পাইবেন? যান দিলাম 50-এ দিলাম, দিলাম 50-এ দিলাম, 50-এ।
ওকে, 50,000 টাকা ডিসকভার, এক বাইকে লাইফ ওভার।
ভাই এই যে দেখেন হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু গ্যাসে চলে ভাই, এলপিজি গ্যাসে চলে।
হিরো স্প্লেন্ডার, আরে গ্যাসেরটা না?
এই যে দেখেন গ্যাস সিলিন্ডার সব কিছু আছে, দেখছেন?
আচ্ছা
এলপি গ্যাসে চলে, এটা মাত্র 70,000 টাকা নিতে পারবেন, 70,000 টাকা নিতে পারবেন ভাই।
মাত্র 70,000 টাকায়। ওকে, এলপি গ্যাসে চলে, তেলও চলে, মাত্র 70।
এই যে এনএস আছে পাশাপাশি, পালসার এনএস ভাই, এটা কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 20-এর মডেল গাড়ি।
পালসার এনএস। হুম হুম হুম
এটা আজকে মাত্র 80,000 টাকায়, 80,000 টাকায়, 80,000 টাকায় পাইবেন।
মাত্র 80,000 টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের পালসার এনএস পেয়ে যাচ্ছেন 160।
জি ভাই, জি জি।
আচ্ছা ডাবল ডিক্সের হাং দেখতে পাচ্ছি।
এই যে ভাই হিরো হাং, হিরো হাং গাড়ি মাত্র 75,000 টাকায়, 75-এ 18 মডেল ডাবল ডিক্সের হাং, ঠিক আছে ভাই।
হুম মাত্র 75-এ ডাবল ডিক্সের হাং, তাও আবার মাথাই নষ্ট, মাথাই নষ্ট।
এই যে আরো একটা ডিসকভার পাইতেছেন, এটা কিন্তু সেলফি স্টার 10 বছরের নাম্বার করা গাড়ি।
হুম হুম
এই গাড়িটা আজকে নিতে পারবেন মাত্র 58,000 টাকায়, 58-তে নিতে পারবেন ভাই।
মাত্র 58-তে। আচ্ছা সেলফের বাইক ডিসকভার 100 সেলফের মাত্র 58-তে নাকি?
ভাই সেলফের বাইক ডিসকভার 100 মাত্র 58,000 টাকা নিতে ভাই।
আচ্ছা বাহিরে ভাই ওটা কি দেখতে পাচ্ছি?
বাইরে এটা টার্বো, আমি নিজে দেই নেই ভাই, মাত্র 45,000 টাকা।
টার্বো। আচ্ছা আমি তো দেখছি ভাই, নরসিংদী নাম্বার করা।
এটা ডিজিটাল নাম্বার, ডিস্ক ব্রেকের গাড়ি, 45-এ, 45 45 ভাই একই।
45 করে দেন, 45, আর একটু কমাই দেন, 42 করে দেন, 42।
যান 2000 ছেড়ে দিলাম, 42 দিলাম, দিলাম 42-এ দিলাম।
ওকে, 42,000 টাকা turbo digital plate smart card, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
turbo, turbo ভাই ডিস্ক ব্রেকের নাম্বার করা গাড়ি, ঢাকা মেট্রো নাম, নরসিংদীর নাম্বার এটা।
ওকে, আচ্ছা
এই যে ভাই royal Bengal tiger,
royal Bengal tiger না?
জি ভাই।
ও মাই গড, চমৎকার, খুবই চমৎকার।
ভাই গাড়ি দেখছেন, এটা ট্রিপল ডিস্ক, সামনে কিন্তু এই যে দেখেন ডাবল ডিস্ক, সামনে দুইটা ডিস্ক, সামনে দুইটা ডিস্ক।
সামনে ডাবল ডিস্ক, এই পাশে একটা ওই পাশে একটা ডিস্ক নাকি?
জি ভাই, এই যে দেখেন এটা কিন্তু কি বাইক, 13 জিবি, 13 জিবি বাইক।
ট্রিপল ডিস্কের বাইক।
এটা কিন্তু আজকে দেবো মাত্র 1,20,000 টাকায়, 1,20,000 টাকায় ভাই।
1 লক্ষ আর একটু কমাই দিন,
1,20,000 টাকা পাইবেন এমন ফ্রেশ ভাই, 1.5 লাখ 2 লাখ টাকা বিক্রি আছে, যান আর 2000 ছেড়ে দিলাম ভুইয়া মোটরসে, মাত্র 18,000 টাকা এগুলো।
আর একটু দিয়ে দেন না, দিয়ে দেন না। 18, 15 করে দেন, 15-তে।
যান দিলাম 15 করে দিলাম, 15 দিলাম।
ওকে, 13 জিবি পেয়ে যাচ্ছেন 1,15,000 টাকায়।
জি ভাই, জি ভাই।
যাদের লাগবে নিয়ে নিবেন।
ভাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা গাড়ি, 75,000 টাকা দিবেন মাত্র, গাড়ি নিয়ে যাবেন বাড়ি, মাত্র 75,000 টাকা দিবেন ভাই।
কলাই পাতা না, আটু কমাই দেন, আটু কমাই দেন, আটু কমাই দেন, দিয়ে দেন, দিয়ে দেন,
কমে পাইতেন না তো ভাই। যান 1000 কমাই দিলাম, এটা 74,000।
72 করে দেন, দেন 73, 73, 73।
72 হবে না ভাই, 74 ভাই। যান 73 করে দিলাম, দিলাম 73 দিলাম।
ওকে, 73,000 টাকায় কলা পাতা RTR।
জি ভাই।
আচ্ছা, হোয়াইট কালার এটা কি গাড়ি?
ভাই ডাবল ডিক্সের এফজেড, ডাবল ডিক্সের, ডাবল ডিক্সের, এই যে ডাবল ডিক্সের এফজেড,
এফজেড ডাবল ডিক্সের এফজেড। এটা ইয়া বাসন 2 না?
হ্যাঁ ভার্সন 2।
হ্যাঁ, বাসন 2, FZ version 2, white colour.
জি ভাই, জি ভার্সন 2 Double ডিক্সের হোয়াইট কালার। এটা কিন্তু আপনার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার, ঠিক আছে।
হুম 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 হুম
এটা আজকে নিতে পারবেন মাত্র 92,000 টাকায়।
90, বাসন 2 90, ডাবল ডিক্সের বাসন 2 মাত্র 88,000 টাকায়।
90 পাবেন না ভাই, যান দিলাম 90 দিলাম, যান 88-তে দিলাম, দেন 88,000 টাকায় দিলাম ভাই।
ওকে ওকে।
ভাই B15, Bajaj B15 মাত্র 85,000 টাকায় দিলাম, 85-তে দিলাম ভাই।
আচ্ছা, বাজাজ V15 85। আচ্ছা, সব কিছু ওকে আছে?
ভাই একবারে সুপার ডুপার ফ্রেশ, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড ভাই, মাত্র 85।
নাম্বার করা না ভাই? আচ্ছা আচ্ছা, মাত্র 85-তে।
এটাতে আরো 5,000 ছেড়ে দিলাম,
ওকে, বাজাজ V15 60, 70, 80, 80-তে বাজাজ V15 digital plate smart card, তাও আবার
80, 80-তে দিলাম। জি ভাই। মাহিন্দ্রা, এই যে ডিস্ক ব্রেকের Mahindra, digital number, smart card, মাত্র 50,000 টাকায়, 50,000 টাকায় দিলাম, 50,000 টাকায় দিলাম ভাই।
মাহিন্দ্রা Santro। মাত্র 50,000 টাকায়। 2,000 টাকা ভালোবাসা দিয়ে দেন, 48 দিয়ে দেন, 2,000 টাকা।
এটা আর কমানো যাবে না, সরি ভাই। এই যে দেখেন 55 রেট দেওয়া, আমি সব অফার প্রাইস দিতেছি, সব করে অফার প্রাইস দিতেছি ভাই।
হ্যাঁ ঠিক আছে, বুঝছি তো। আর 2,000 টাকা ওটা নিলাম, ওটা ভালোবাসা নিলাম।
1000 টাকা যান কমাই দিব ইনশাল্লাহ, চেষ্টা করবো 1000 কম রাখার ভাই, 2000 হবে না ভাই।
2,000, 2,000, 1,000 না, কিপটামি করেন না তো, 2,000 দিয়ে দিন।
গাড়ি দেখেন, কালার দেখেন, গাড়ির ইঞ্জিন আনটাচ ভাই, ইনশাল্লাহ চেষ্টা করবো।
ওকে, দিয়ে দিবেন, আসলে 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 অবশ্যই দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এসকর্ট যারা
এই যে স্কট, স্কট আজকে মাত্র 55,000 টাকা, আসলে 52 করে দিব।
55।
ব্যাংক আপ করা গাড়ি, আপনি নিজের নামে নাম্বার বের করতে পারবেন, যাই কিনবে উনি নিজের নামে নাম্বার করে নিতে পারবে, মাত্র 52,000 টাকায়।
হুম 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 আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে মেট্রো, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, 52, তার 50 করে দিলাম, 50-এ।
নতুন মেট্রো স্পোর্ট। 52, 50-এ।
এই যে 65-তে ডিসকভার দিলাম, digital number, smart card, first party, মাত্র 65,000 টাকায়।
ওকে, 50-এ মেট্রো 100, 65-তে 100। না, একটু কমাই দেন, 60 করে দেন, দিয়ে দেন, সোহাগ ভাই পারবে।
যান 62 করে দিলাম। আরে ভাই 60-এ পাইবেন এইগুলা, 60 60 যান দিলাম দিলাম।
ওকে, 60,000 টাকা ডিসকভার 100।
এই যে 82-তে দিলাম পালসার 16 মডেল, 10 বছরের নাম্বার, 82,000 টাকায়।
82-তে 16 মডেল। আচ্ছা, আটটু কমাই দেন, দিয়ে দেন, আটটু কমাই, সাদা কালো আরেকটু দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, 80 করে, 80।
ভাই সকাল সন্ধ্যা দেখছেন সাদা কালো কালার দেখছেন, ওয়ান পিস কালার ভাই। ভাই যান দিলাম 80-তে দিলাম, 80।
ওকে ঠিক আছে। ডিসকভার 35, 85-তে 83 করে দিন, দিয়ে দেন, 82, 82-তে 35।
এ নেন 85-তে 35, 85 ভাই যান 82, 82, 82-তে দিলাম দিলাম।
ওকে, 35 কিন্তু তিনটা আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
তিনটে আছে ভাই, আরও আছে 35।
আরও আছে না?
ভাই যে পালসার 24-এর মডেল, গ্রাফিক্স করা, গ্রাফিক্স করা, এটা আজকে দিব মাত্র 75,000 টাকায়।
আচ্ছা, পালসার ব্লু কালার, 24-এর গ্রাফিক্স করা। আচ্ছা, 75,000 টাকায়, 72,000-এ 24-এর গ্রাফিক্স করা blue colour Pulsar.
আমি 72,000 টাকায় দিলাম, 72-এ ভাই। এই যে RTR, Digital number, smart কার্ডের আরটিআর নেন 75-এ দিয়ে দিলাম, 75-এ ভাই, মাত্র 75-এ দিয়ে দিলাম।
75-এ, মাত্র 75-এ। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের আরটিআর 75।
জি ভাই, ইয়েলো কালার পেপারসে কিন্তু ইয়েলো কালারই 80 দেওয়া আছে, আমি 75-এ বিক্রি করে দিই আজকে অফার প্রাইস ভাই, ঠিক আছে ভাই।
ওকে, এটা প্রাইস কিন্তু শোরুম প্রাইস 80 দেওয়া আছে। ওকে ওকে ঠিক আছে, ওকে সোহাগ ভাই ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে এফজেড।
এফজেড লাস্ট মডেলের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, মাত্র আজকে কত জানেন?
হুম হুম মাত্র কত?
85-তে দিলাম, 85 ভাই, 85 ভাই, 82-তে পাইতেন না তো।
85? না, 82 করে দেন, দিয়ে দেন 82, দিয়ে দেন, দিয়ে দেন 82-তে।
জান দিলাম 82-তে দিলাম, দিলাম 82।
ওকে ওকে ঠিক আছে,
ভাই গাড়ি চালায় ভালো লাগলে তারপরে নেবেন, ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই সিবিজেড এক্সট্রিম, এটা কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের এক্সট্রিম, ঠিক আছে ভাই।
ডাবল ডিস্কেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে কত দিয়ে দিব জানেন?
কত দিবেন?
মাত্র 75,000 টাকা।
মাত্র 75, 70,000-এ, 70,000-এ সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক, 65-তে, 65,000 টাকায় super fresh CBZ Xtreme double disc.
আর 70,000-এ দিলাম, 70,000-এ দিলাম এটা ভাই। আরো 5,000 কমাই দিলাম, 65,000-এ দিলাম, নেন 65-তে ডাবল ডিস্কের extreme. জি ভাই।
ওকে ঠিক আছে। পালসার এএস
ভাই পালসার এস, এনএস, এস, পালসার সব খালাতো মামাতো ফুফাতো ভাই সবই আছে।
সবই আছে।
আজকে এটা দেবো কত জানেন?
কত?
মাত্র 82,000 টাকা।
82, 80 করে দেন,
জান 82-তে দিয়ে দিলাম ভাই, অনেক ডিসকাউন্ট দিয়ে দিছি এটা, 82 কম হবে না ভাই।
দিয়ে দেন 80। দিচ্ছেন তো দেখছি, 90 দেওয়া আছে, 8 ছেড়ে দিচ্ছেন, আর 2ও ছেড়ে দেন, ছাড়া দেন না?
ভাই ভাই ছাড়া যায় না ভাই, না ভাই।
ওকে, আসলে একটু সম্মান ভালোবাসা অবশ্যই দিয়ে দিবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো সম্মান করার জন্য।